Redaul Ahmed Riyad, আসসালামু আলাইকুম। আমি গত বছর ইউকে এসেছিলাম কেয়ার ভিসায়, কিন্তু আমার কোম্পানি আমাকে কাজ দেয় নাই। এখন আমি অ্যাসাইলাম সিক করতে যাচ্ছি। আমি যদি অ্যাসাইলাম সিক করি, আমি কি কাজের রাইট পাবো? কাজের রাইট পেলে আমি কি রেস্টুরেন্টে কাজ করতে পারবো? ওয়ালাইকুম আসসালাম। আপনি কেয়ার ভিসায় যদি আপনি এসে থাকেন, তাহলে আপনি ভিসা শেষ হওয়ার আগে যদি অ্যাসাইলাম সিক করে থাকেন, তাহলে পরে আপনার অ্যাসাইলাম পেন্ডিং থাকাকালীন সময় আপনি 3C লিভে থাকবেন। আর 3C leave অর্থ হচ্ছে যে আপনার ভিসা শেষ হওয়ার আগে যদি আপনি অ্যাসাইলাম সিক করে থাকেন, তাহলে আপনার যে প্রিভিয়াস টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা ছিল আপনার ভিসার, সেটাই কিন্তু কন্টিনিউ করবে। অতএব আপনার আগে যদি থেকে থাকে যে আপনি কাজ করার পারমিশন ছিল, সেই কাজটা আপনি করতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনি লিগালি থাকতে পারবেন। এবং অ্যাসাইলাম আপনি রিফিউজও হয় এবং পরবর্তীতে যে যদি আপনার অ্যাপিল রাইট এক্সারসাইজ করেন, তখনও কিন্তু আপনি 3Cতে লাগবে এবং আপনার যে কাজের পারমিশন কেয়ার ভিসা থাকার সময় ছিল, সেটাই কিন্তু আপনার কন্টিনিউ করবে।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.